তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম রুমে, আর প্রচণ্ড জ্বর চলে আসছে। কংক্রিট চলছে অবশ্য, কংক্রিট ছেড়ে চলে আসলাম, যেহেতু মানে এত জ্বর চলে আসছে মানে বলার মতো না, এতটা খারাপ লাগছে জ্বরে। কিছু করার নেই, ওষুধ খাচ্ছি, জ্বর কমছে আবার জেগেছে।
হ্যালো ভাই, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে জানাই। তো সকাল সকাল আমাদের ফাইনালি কাজ রেডি হয়ে গেছে, কংক্রিট চালু হয়েছে, দেখতে পাচ্ছ। টুকটাক টুকটাক করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার মতো পড়ছে, যেহেতু কংক্রিট চালু হয়ে গেলো আমাদের ফাইনালি। তো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আর আমাদের কংক্রিট চালু হয়ে গেছে, আর পাশের বিল্ডিংয়ে যে ওয়ালের আউটসাইড যে লাস্টের কলম হয়, ছোটো ছোটো কলমগুলো, সেগুলো কাজ হচ্ছে টুকটাক করে। আর এটা ফাইনালি কংক্রিট চলছে আজকে। তো চলো সারাদিনে কী করছি না করছি দেখতে থাকো, কন্টিনিউ থাকো, দেখতে থাকো, চলো সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভাইটাকে সাপোর্ট করে যাও। আটু করো, আটু করো, আটু জাম করো, আটু জাম করো, হলো। জাম করো, জাম করো। বাস, চলো।
বাল, আমি ওকে হেল্প করে দিচ্ছি, আমি মেরে দিচ্ছি ঘাসে, তাও বাল মেরে যেতে পারছি না।
তো আমাদের এরকম চলছে কাজকর্ম, আর কি বলবো। এই তো আজকে কংক্রিট হচ্ছে ফাইনালি, তোমাদেরকে বলেছি সকাল থেকে কংক্রিট হচ্ছে আমাদের ফাইনালি। তো এক ফ্ল্যাট হয়েছে, সবই এক ফ্ল্যাট আর একটু বেশি হয়েছে। তো এই হচ্ছে পার্ট আমাদের চলছে এখন কংক্রিটে। তো খেতে যাওয়ার টাইম পাইনি, খেতে যাবো আমি ফাইনালি। তো ওয়েট করছি, সবাই খেতে গেলো, মিটিং এখন ফাইনালি বন্ধ করেছে। আর কয়েকদিন তো আমার শরীর খারাপ চলছিল, শরীরটা এখন পর্যন্ত ঠিক হয়নি। তো কিছু কিছু জায়গাতে আমাদের সাপোর্ট লাগাতে হয়, সাপোর্ট দিতে হয়। খাওয়ার জন্য সব যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো সামথিং খাওয়ার জন্য যাচ্ছে, মানে খাওয়ার জন্য 9টার দিকে লাঞ্চ করবো, লাঞ্চ খাওয়া দাওয়া করবো। তো যাই হোক।
তো কিছু কিছু কারণ আমাদের কাজ বাকি থাকে, পেন্ডিং থাকে, সেই কাজগুলো হলুদ পরে বন্ধ করতে হয়, কিছুদিন পরে যতক্ষণ না বন্ধ করতে হয়, না করলে হয় না। কি বলবো, কিছু বলার নাই। কাজটাই আমাদের এটা বা কাজ আমাদের করে থাকি। চলো সারাদিনের আপডেট দেখতে থাকো, এই হচ্ছে ব্যাপার। আর ওয়ার্কারের জীবনে আমাদের কর্ম মানে ভুল কত মিস্টেক হয়ে থাকে আর বলেও বুঝাতে পারবো না বা বলতেও শেষ করতে পারবো না। এই হচ্ছে ব্যাপার। কিছু কিছু কর্মক্ষেত্রে এত কর্ম ভুল করে থাকে মানে বলার মতন না। নিজেকে মিস্ত্রি মনে করে কিন্তু মিস্ত্রি কিছু বাল জানে না আবার, এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো। তো বন্ধুরা আমাদের এই যে নিচে মিক্সিং হচ্ছে কংক্রিট, কংক্রিটের জ্বালাটা ওঠা হবে, যে ওঠানো হচ্ছে। এভাবে আমাদের কংক্রিট তোলা হয়। তোলা হওয়ার পর তারপর আরেকটা যে উপরে দেখতে পাচ্ছ যে ব্র্যাকেট, সেই ব্র্যাকেটটা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ব্র্যাকেটটা, এই যে কংক্রিট ঢালা হচ্ছে দেখতে পাচ্ছ, এই ঢালে এইভাবে নিয়ে আসে স্ল্যাবের মধ্যে ফেলানো হয়। এই হচ্ছে আমাদের কংক্রিটের করার সিস্টেম বা সিস্টেম এভাবে করে। অনেক সময় বুম লাগায়, অনেক সময় পাম্প লাগায়, এইভাবে বেশিরভাগ আমাদের স্ল্যাবগুলো কংক্রিট হয়। তো চলো কন্টিনিউ করো দেখবে। তো বন্ধুরা আমাদের চারিদিকে ম্যাক্সিমাম 70% করে কংক্রিট হয়ে গেছে। হ্যাঁ বলো, একটু করে বাকি আছে। হ্যাঁ বলো, যাও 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 খেয়ে যাও। তো আমাদের কংক্রিট 90-র মধ্যে 100-এর মধ্যে 70% হয়ে গেছে, 70% পেন্ডিং আছে। এই 70% কংক্রিট হলে ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক স্ল্যাবটা ঠাকুর ঠাকুর করে হয়ে গেছে, আর এক 30% কংক্রিট আছে। তো 30% কংক্রিট হয়ে গেলে সন্ধ্যার মধ্যে, সন্ধ্যার আগে হওয়ার টার্গেট। তো দেখি কী হচ্ছে, যেহেতু বিকালবেলা টাইম থাকে না, 2টো বেজে গেছে অলরেডি। দেখি আর কতটুকু টাইম লাগে ম্যাক্সিমাম। তো চলো ভিডিওর এন্ড তাক দেখতে থাকো, কন্টিনিউ করবো। আর ব্লগগুলো আমাদের এই টাইপের আছে। যাও খাই আসো। না না হবে না, একজন নিতে হবে।
ঠিক আছে, তো খাতে যেতে বলো না।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম রুমে, আর প্রচণ্ড জ্বর চলে আসছে। কংক্রিট চলছে অবশ্য, কংক্রিট ছেড়ে চলে আসলাম, যেহেতু মানে এত জ্বর চলে আসছে মানে বলার মতো না, এতটা খারাপ লাগছে জ্বরে, কিছু করার নেই। ওষুধ খাচ্ছি, জ্বর কমছে, আবার জেগেছে, এতটা খারাপ লাগছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিও বন্ধুরা। চলো।